প্রতি বছরের মতো এই বছরও বারাসাত চট্টল সেবা সমিতির আয়োজনে আয়োজিত হয়েছে বিদ্যাসাগর মঞ্চ সভাকক্ষে মা মনসা দেবীর পূজা উপলক্ষে মনসা পুঁথি পাঠের আসর। শুরুতে মা মনসা দেবীর পূজা অনুষ্ঠিত হয়। পূজার শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন চট্টল সেবা সমিতির সভাপতি রঞ্জিত কুমার ধর, সম্পাদক রতনকান্তি ধর, মনসাপুঁথি পাঠ উদযাপন কমিটির যুগ্ম আহ্বায়ক অভিজিৎ নন্দী, প্রাক্তন সম্পাদক সঞ্জিত সাহা প্রমুখ। উক্ত আসরের বিশিষ্ট শিল্পীদের পরিবেশনায় পুঁথিপাঠের চিত্র ধারণ ও ভিডিও দেখার জন্য আমার YouTube channel the Hindu subscribe, like, share, comment করে আগামী দিন এভাবে কিছু উপভোগ করার জন্য অনুরোধ রাখছি।
জয় জয় মা মনসা, জয় বিষহরি গো, জগতের মঙ্গল মঙ্গলকাঙ্ক্ষী গো। মহাভারতে মনসার বিবাহের উপাখ্যানটি রয়েছে। জরৎকারু নামে এক ঋষি কঠোর তপস্যা করছিলেন। তিনি স্থির করেছিলেন যে বিবাহ করবেন না। একবার তিনি কয়েকজনকে একটি গাছ থেকে হেটমুন্ডু উদ্যোগ পদ অবস্থায় ঝুলতে দেখলেন। তারা ছিলেন জরৎকারুরই পূর্বপুরুষ। তাদের সন্তান সন্ততিগণ তাদের পরলৌকিক ক্রিয়াদি না করার কারণে তাদের ওই অবস্থা হয়েছিল। তাই তারা জরৎকারুকে বিবাহ করে একটি পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য অনুরোধ করেছেন, যাতে সে পুত্র তাদের পারলৌকিক ক্রিয়াদি সম্পূর্ণ করে তাদের মুক্তি দিতে পারেন। বাসুকী তার ভগিনী মনসার সঙ্গে জরৎকারুর বিবাহ দিলেন। মনসার একটি পুত্র সন্তান হল, তার নাম ছিল আস্তিক। তিনি তার পূর্বপুরুষদের মুক্ত করলেন। এছাড়া রাজা জনমেজয় যখন সর্বকুল বিনষ্ট করার উদ্দেশ্যে যজ্ঞ করছিলেন, তখন আস্তিক নাগ বংশকে রক্ষাও করেছিলেন। পুরাণে প্রথম মনসার জন্ম সংক্রান্ত উপাখ্যানটি পাওয়া যায়। পুরাণ মতে মনসা ঋষি কশ্যপের সন্তান তথা কশ্যপ গোত্র।
উল্লেখ্য, মঙ্গলকাব্য শিবকে মনসার পিতা বলা হলেও পুরাণে সেই তথ্যের সমর্থন পাওয়া যায় না। একবার সাপ ও সরীসৃপরা পৃথিবীতে উৎপাত শুরু করল। ঋষি কশ্যপ নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। মন থেকে জন্ম বলে তার নাম হয় মনসা। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। মনসা তার মন্ত্র বলে পৃথিবীতে নিজের কর্তৃত্ব বিস্তার করেন। এরপর মনসা শিবকে প্রসন্ন করেন। শিব তাকে বলেন নারায়ণ প্রসন্ন করতে। মনসার প্রতি প্রসন্ন হয়ে নারায়ণ তাকে সিদ্ধি নামক দৈবী ক্ষমতা প্রদান করেন। এর ফলে দেবী হিসাবে মনসার কর্তৃত্ব সুবিদিত হয়। কশ্যপ ঋষি জগৎকারুর সঙ্গে মনসার বিয়ে দেন। জগৎকারুর এই সত্ত্বে মনসাকে বিবাহ করতে রাজি হয়েছিলেন যে যদি মনসা তার কথার অবাধ্য হন তবে তিনি মনসাকে পরিত্যাগ করবেন। একবার মনসা জগৎকারুর নিদ্রাভঙ্গ করতে দেরি করেছিলেন, এতে সেদিন জগৎকারুর পূজা করা হয়ে ওঠেনি। এ ঘটনায় দুঃখিত হয়ে জগৎকারুর মনসাকে ত্যাগ করেন। পরে দেবতাদের অনুরোধে তিনি মনসার কাছে ফিরে আসেন এবং আস্তিক নামক এক পুত্রের জন্ম দেন।
চক্ষুরস্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো আয়ু দেহি, যশো দেহি, ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রাং দেহি, ধনং দেহি, বিদ্যাং দেহি, সর্বাং কামঞ্চ দেহি মে। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মাত্মমুখদা দেবী নারায়ণী নমস্তুতে। নমো মহাদেবং মহাত্রাণং মহাযোগী মহেশ্বরং মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। নমো বর্ণদেবায় গোবর্মণ্যহিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জগদাবাসী।
নীরবতা পালন করব। আপনারা সবাই উঠে দাঁড়িয়ে কিছু সময়ের জন্য আমরা নীরবতা পালন করব।
প্রত্যেকে প্রত্যেকের সাথে সমাদৃতভাবে চলেন, চলাফেরা করি আমরা সবাই। এই যে আনন্দ উপভোগ করতে পারি, এটা আমাদের উদ্বুদ্ধ করে চট্টল সেবা সমিতির পতাকাকে একটা উন্নত মানের জায়গায় নিয়ে যাওয়ার জন্য। আমরা বলবো একটা জায়গা, আজকে আমরা এখান থেকে একটা শব্দ আসবে। প্রথম আমরা বাংলাদেশে যে নিপীড়ন নিপীড়ন হচ্ছে আমাদের হিন্দু ভাইয়েরা, তাদের প্রতি আমরা সহানুভূতিশীল এবং তাদের জন্য যদি কিছু করার অভিপ্রায় ব্যক্ত করি তাহলে বোধহয় আমাদের ভুলটা হবে না। এবং প্রত্যেকের মনে একটা আঘাত আমরা নিয়ে চলছি, যাক এটাকে আমরা সামনের দিনে আরও একটু আগাবার চেষ্টা করব। আমার সেক্রেটারি মহাশয় বলেছেন যদি পারি আমরা এখান থেকে একটা প্রতিরোধ করার চেষ্টা করতে চেষ্টা করব। আপনারা একটু আমাদের সঙ্গে থাকবেন সামনের দিনে। আজ বিশেষ আর কিছু বলবো না। আমাদের।
অসংখ্য ধন্যবাদ, তাদেরকে শুভেচ্ছা জানাই। আর বিশেষ করে দুজন লোকের কথা আমাকে বলতে হবে, তারা দুজনেই কিন্তু সত্তরোর্ধ্ব ব্যক্তি, সত্তর বছরের উপরে যাদের বয়স, এবং তাদেরকে আপনারা খুব চেনেন। একজন হচ্ছে আমাদের বাবুল দে মহাশয়, আর একজন মিহির চক্রবর্তী মহাশয়। ওনারা যে শ্রম দিয়ে এবং আর্থিকভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, তার জন্য মনসাপুঁথি উদযাপন কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে জানাই। ধন্যবাদ। সবাই ভালোভাবে অনুষ্ঠানটা উপভোগ করুন, এটাই আমাদের কামনা।
নমঃ ওম শঙ্করচক্রায় নমঃ ওম সর্বদেব্য সর্ব নমঃ ইদং অখণ্ড ফলম সর্বদেব্য নমঃ সর্বদেব্য ধূপদীপং সর্বদেব্য নমঃ গুরুদেব নমঃ। ওম গাং অঙ্গষ্ঠেভ্য নমঃ ওম অং তজ্জমিদং সাহা মধ্যে বসরং অনৈমিগ্রহং বলদেবং বলতলবস্তিং ফল। ওম নমামি মনসা দিব্যাং পদ্ম পদ্মা নিবাসীং হংসারূঢ়াঞ্চবরদাং মা সর্বকাম ফলপ্রদাং পদ্মাবিতং নমিষ্যামি পাতালং বশীং সর্বরূপা সর্ব।
রাম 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 অহে রাম রাম। নানা বিবহরিত বিদ্যাতরি করহিত মিলিল কদর নগর জানি ও মামুরে। শির সুবর্ণ কর শোভা পাইয়ে লক্ষ্মীধর যেন দেখি কায়া যত যত সরত হে কাতর হয়।
কুমারে আবার নিদ্রাতে না দিও মতে, ওরে রক্ষা করো প্রাণপতি রে। আবার সজাগি হতে নহে চুরি রে, সজাগি হতে নহে চুরি রে। আর বদিয়ে
চিঠি লিখে দিয়ে
ফিরা খাইল হয়ে রে, আর বদিয়ে
চিঠি লিখে দিয়ে।
আবার শুনিয়া তাদের কথা পদ্মাকে বলো এ নেতা নিচিন্তে গ্রহিলে কি কারণ? ওরে লোহার বাসর করে আবার রাখিলে কলঙ্কিন্দর রে। ও সাধু ভাই, আবার নারায়ণ।
বড়ই হা বড়ই হা, আরে কি হতে আছে নাতি কি হতে নাই, চোখ বাগাইয়া সাই রই নাই বড়ই বেলায়। আরে কি হতে আছে নাতি কে হচ্ছে নাই, চোখ ফাগাইয়া চাই রইয়ে লাল বড়ই লাই।
ছোট নাতিন টিয়াই রয়ে গাছ তলাত যাই।
এ মরি বেলাই নাতিন বড়ই হা বড়ই হা হাতে লইয়ে মূল তেল ভাঙিয়া হইছে নাতিন বড়ই গাছত নাতিন বড়ই হা বড়ই হা বড়ই হা। ধন্যবাদ।
ধন্যবাদ দীপক বাবু এবং তার সহযোগীদের। আমাদের সময় থাকতে আমরা।
ও স্ত্রীরে বলে যদি পায় লক্ষ্মীন্দর, তাহাকে লইয়া ফিরি দেশ দেশান্তর। এসেছে মা মনসা
<laughs>
ক্ষুধায় তৃষ্ণায় মোর নাই কিছু মতি, প্রাপ্তি দিবা তার সঙ্গে পুঞ্জিব সুয়তি, তার আলিঙ্গন মোর জুড়াবে পরাণ।
শাড়ি পরিয়া গো ময়না আইবাই আমার বাড়ি। তুমি মাঝে মাঝে ঘুমটা মাঝে মাঝে মাইরায়ুকি ঘুমটা কান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরায়ুকি ঘুমটা কান তুলিয়া, শ্রাবণ মাসে ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া, আমার ময়না টিয়া। শ্রাবণ মাসে ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। এই মতে করে সাধ চন্দ্রধর সুতে, মালতীর মালা গল দর্প সুতে, আমার আমার ময়না টিয়া। শ্রাবণ মাসে ধান তুলিয়া কর্ম তোমায় বিয়া। কি কি প্রজা তো আসুতে শিরের উপর, তার নিচে স্বর্ণ কাটে।
পূর্ণিমা রাতে আগুনে পূর্ণিমা রাতে মায়ের পূর্ণবমালা মাকারে মায়ের গলা নিমা করণে বসি বাড়িয়া।
আগুনে পূর্ণিমা রাতে চল পলায়ে যায়।
আগুনে আরে বিপুলার কোলে করি মুখ দিয়া মুখ করি নয়নে নয়ন দিয়া চায়, নয়নে নয়ন দিয়া চায়, চল পলায়ে যায় ফাগুনে।